যারা বিড়ি খান, গুটকা খান, চিবুচ্ছে, তুমি একবার তোমার বউকে জিজ্ঞেস করবে, ছাগলের মতো যারা গুটকা চিবোয় আর বিড়ি সিগারেট খাচ্ছে, আচ্ছা তোমাকে চুমু খেলে কেমন লাগে? সে মনে মনে বলবে আটকুড়ার বাটা তোকে ঝাঁটা মারতে মন যায়। এই পানিতে লেখা আছে এটা বিষ মিশানো আছে, আপনি খেলে মারা যেতে পারেন, এটার পান করা যাবে? কথা বলে না। জেনে বুঝে আত্মহত্যা করা পাপ না পাপ লয়? পাপ। তো জেনে বুঝে আত্মহত্যা করা যদি পাপ হয়, সিগারেট গুটকা বিড়ির প্যাকেটে লেখা আছে হানিকারক ক্যান্সারের কারণ। জেনে শুনে তুমি যে নিজের ক্ষতি ডাকছো, তোমার মৃত্যুকে টেনে আনছো, তাহলে তুমি কি করে জান্নাতে যাবে? যেমন আমাদের দেশের লোক কিছু করুক আর না করুক, ঠিক কায়দা করে মৌলবিকে পটিয়ে হুজুরকে বলে নিজের জন্য মালটা হালাল করে দেবে আর হুজুরের জন্য হারাম রেখে দিবে। আচ্ছা, কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যাবে? কথা বলে কেন? কেন? কিসের গন্ধ? মুখের দুর্গন্ধ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তোমরা মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের কাছ থেকে তোমাদের প্রতিবেশী সুরক্ষিত নয়। সুরক্ষা দিতে হবে। তারপর মুখের দুর্গন্ধ পেলে সুরক্ষা হলো, হলো না, কষ্ট দেয়া হলো। তো যদি পেঁয়াজের গন্ধই যদি নবীজি নিষেধ করে, কষ্ট পাবে বলে পেঁয়াজ খেয়ে যেও না। বিড়ি সিগারেট গুটকা যারা খায়, এটা খেয়ে গেলে কি হবে? সেন করবে তো নাকি আঁচড়ের মতো? আমাদের দেশে অনেক মুসল্লি আছে, ফজরের সময় বিড়ি না খেলে হাগাই হবে না। হ্যাঁ, হজরত মসজিদের পায়খানায় ঢুকে চালাচ্ছে, আবার ইমাম সাহেবকে জিজ্ঞেস করছে, হুজুর বিড়ি সিগারেট খাওয়া কি? হুজুর বললে মকরু। তাইলে হুজুর খেলে দোষ কি করে? আমি বলে দিলাম মকরু। এরপর আমি যদি বলি আমার মুডটা চাচ্ছে না, একটা সিগারেট লিয়াই ক্লাসি, আপনারা কি বলবেন? এক একে দাওয়াত দিলে বলবেন না? বলবেন না, এর বায়ান শোনা যাবে না। তো আমি খেলে হারাম আর তুমি খেলে হালাল, পেলে কোথা থেকে? পানির বোতলটা দেন আমাকে একটু হাতে, এইটা ধরেলেন পানি, আমি চেয়েছি আমাকে দিলেন নি। এই পানিতে লেখা আছে এটা বিষ মিশানো আছে, আপনি খেলে মারা যেতে পারেন, এটা আর পান করা যাবে? কথা বলে না। জেনে বুঝে আত্মহত্যা করা পাপ না পাপ লয়? পাপ। তো জেনে বুঝে আত্মহত্যা করা যদি পাপ হয়, সিগারেট গুটকা বিড়ির প্যাকেটে লেখা আছে হানিকারক ক্যান্সারের কারণ। জেনে শুনে তুমি যে নিজের ক্ষতি ডাকছো, তোমার মৃত্যুকে টেনে আনছো, তাহলে তুমি কি করে জান্নাতে যাবে? পাপ কাজ করছে না করেনি? করছে। আমি বেশি কিছু বলতে যাব না। তুমি হুজুরকে বলছো হুজুর মকরু বলে দেন, হুজুর বলে দিলে মকরু, আর তুমি মনে মনে করলে মালটা ছাড়া যাবে না। মকরু যখন বলছে চালিয়ে যা, আর হুজুর খেলে হারাম হয়ে যাবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, বীরভূম ডিস্ট্রিক্টে কোনো ইমাম যদি সিগারেট খায় তারপরের দিনই তাকে তাড়িয়ে দিবে। দিবে না? দিবে না? তাড়িয়ে দিবে। আমি এখনই, আমি মিথ্যা কথা বলব না, আমার কাছে রেকর্ডিং আছে, খুঁজে বার করতে হবে।
একটা বেরেলভিদের ছেলে ভদ্র ভাষায় কথা বলেছে, যে ভদ্র বলেছে তাকে আমাকে বলতে হবে, কেন? আল্লাহর কাছে হিসেব দিতে হবে। খুব সুন্দরভাবে কথা বলেছে, পুরুলিয়া ডিস্ট্রিক্টে বাড়ি, যদিও আমি বুঝতে পারলাম সে আলেম মানুষ। আমি তাকে খালি জিজ্ঞেস করলাম যে তোমাদের মৌলবীরা যে আমাকে গালি দিচ্ছে, তো তুমি বলো তো তোমাদের মৌলবীরা সিগারেট খায় না, তোমাদের মৌলবীরা বিড়ি খায় না, তোমাদের মৌলবীরা গুটকা খায় না? বললে হ্যাঁ হুজুর খায়। বলে ও খানা তো মকরু হ্যাঁ। বলে ওই জন্যে চালাতে চালাও চালাও চালাতে যাও, कोई बात नहीं, कब्र में जाओ फिर पता चलेगा। তোমার বিড়ি সিগারেট গুটকা খাওয়াতে সব থেকে বেশি যে কষ্টটা পাবে সে হচ্ছে তোমার স্ত্রী। যারা বিড়ি খান গুটকা খান চিবুচ্ছে, তুমি একবার তোমার বউকে জিজ্ঞেস করবে, ছাগলের মতো যারা গুটকা চিবোয় আর বিড়ি সিগারেট খাচ্ছে, আচ্ছা তোমাকে চুমু খেলে কেমন লাগে? সে মনে মনে বলবে আটকুড়ার বাটা তোকে ঝাঁটা মারতে মন যায়। এখন করব কি স্বামী, তোমার দুর্গন্ধে তোমার স্ত্রী যদি কষ্ট পায় তা তোমার গুনাহ হবে, এটা তুমি লেখে নিয়ে যাও, এটা আমি বলে গেলাম। তুমি এটাই বুঝোনি হারাম হালাল, দিন আর বদ্দিন চিনলে না, তুমি নিজেকে মুসলমান বলে প্রমোট করছো। ইমামরা যদি ফতোয়া দেয়, কালকে যদি ইমাম সুদের বয়ান করে, আমি বীরভূম ডিস্ট্রিক্টের কথা বলছি, আমি গ্রামের নাম করব না, ইউটিউবে হয়তো লাইভও চলছে কিংবা আপনার রেকর্ডিং হচ্ছে, কালকে এরা ছাড়বে, ওই জন্য গ্রামের নাম বলবো না। আমাকে ইমাম নিজে বলেছে, আমি সেই গ্রামে জলসা করেছি। ইমাম সাহেব জুম্মার দিনে সুদের বয়ান করেছে, রাত 12টার পরে মুসলমান গিয়ে হুমকি দিয়েছে, দ্বিতীয় জুম্মায় যদি এই খুতবা দিয়েছে তোমাকে মার্ডার করা হবে। এটা আমি মিথ্যা বলে থাকলে আল্লাহ যেন আমার উপরে গজব নাজিল করে দেয়। সেই ইমামের জুবানের কথা বলছি। বীরভূম ডিস্ট্রিক্টের মৌলবি, আমার এলাকায় ইমাম, বর্ধমান জেলার ইমাম, এখনো তিনি এলাকায় আছে। যদি কেন মনে হয় যে মিথ্যা কথা বলছে, আমার গাড়িতে চাপো, এসি গাড়িতে নিয়ে যাব, আর আমার মাদ্রাসায় মেহমানখানায় তো এসি লাগানো আছে, শুয়াবো। সকালবেলায় আমি মাদ্রাসায় খাই না, তোমাকে খাওয়াবো না, আমার বাড়িতে খাওয়াবো, মাগুর মাছ খাওয়াবো। পুকুরটা মেরেছি, 10 কেজি মাগুর মাছ বাপ বেটা রেখে দিয়েছি খাবার লেগে, তোমাকে খাওয়াবো ঝোল করে। আর সেই ইমামের কাছে প্রমাণ দেবো। ইমাম সাহেব খালি রমজান মাসে আমাদের দেশে দেখবেন প্রত্যেক গ্রামে একটা করে মোড়ল থাকে, থাকে না? থাকে না? থাকে না মোড়ল গায়ে একটা করে থাকে। আর দেখবেন বেশিরভাগ গ্রামের মোড়লগুলো হচ্ছে এঁচোড়ে পাকা। এঁচোড়ে পাকা জানেন? রোদে পেকে গেলে মালটা খেতে খারাপ লাগে। তো ওই রকম কিছু লোক থাকে। এরপর রমজান মাসে মাইয়াত হইছে, জানাজার নামাজ হবে, তার আগে দেখবেন বেটাকে ডেকে ইমাম সাহেব বলে, এটা যিনি মারা গিয়েছেন ওনার সন্তান, তো উনাকে ক্ষমা করে দিবেন, যদি কেউ কিছু পেয়ে থাকেন সন্তানকে বলবেন পরিশোধ করবে। বলে না? বলে না? বলে। এরপরে মোড়ল বললে ইমাম সাহেবকে মাইকটা দেখি লিয়ে বলছে, আসসালামু আলাইকুম ভাইয়েরা, যারা জানাজার নামাজে এসছেন দয়া করে জানাজার নামাজ পড়ে মাটি দিয়ে খানার ব্যবস্থা আছে, খানা খেয়ে যাবে।
ইমাম সাহেব আমার মাইকটা নিয়ে বললে রমজান মাসে খানার এলান করা হারাম বলে দিলে, জানাজা হলো, মাটি হলো, সব হয়ে গেল। আসরের নামাজ থেকে সমালোচনা শুরু হয়ে গেল, শালাকে রাখা যাবে না। সকালবেলায় মসজিদ কমিটি সেই ইমামকে তাড়িয়েছে। আমার কাছে খবর এলো, আমি ঈদের পরে জলসায় বললাম রমজান মাসে মাইয়াত বাড়িতে খানা রান্না করাটাই হারাম। তখন লোকরা বলে একদম হক কথা বলেছে। হ্যাঁ আমি বললে হক, আর তোর ইমাম বললে তাড়াবি। আজকে কিন্তু এই পোছেড়ায় আমার চাকরি যাবার ভয় আছে, কথা বলে না। আমাকে যদি বলে হুজুর এত কড়া কথা বলেন না, তুই বুঝে লিখ, আমি নেমে পালিয়ে যাবো, মৌলবীরা বুঝে করবে, সভাপতি বুঝে করবে, আমার গাড়ি রেডি আছে, ঘর পালিয়ে যাবো, তুই বুঝে লিখ। আমি কিন্তু বাঁয়ে বইয়ে কথা বলবো না। ইমাম সাহেব বললে শোনো, যে হকটা ইয়াসিন বলছে স্টেজে, তোমার ইমামকে পাওয়ার দাও, তোমার ইমামও বলতে পারবে। একটা এতগুলো মৌলবি বসে আছে স্টেজে, আমি চ্যালেঞ্জ ছুড়ে বলছি এই আলেমদিকে, একটা মাদ্রাসাওয়ালা যদি বীরভূমের খবর দিতে পারে, আমাকে প্রমাণ দিতে পারে যে একটা গ্রাম 16 আনার লোক এসছে যে হুজুর মৌলভী সাহেব একটু লিস্টটা দিয়ে দেন তো, কোন কোন আচরণের আখলাকের লোকরা মসজিদ কমিটিতে থাকতে পাবে, সেক্রেটারি কিরকম ব্যক্তি হওয়া দরকার, একটা যদি প্রমাণ দিতে পারে আমি জীবনে আর জলসা করব না। চ্যালেঞ্জ দিলাম, একটা প্রমাণ দেন। অথচ সুদ খায় হারামখোর, দুদিন নামাজ পড়ছে, ইমাম রাখবে, সে মতোয়াল্লি হয়েছে গায়ে। সে তখন বলছে ইমামকে, কোথা থেকে পড়াশোনা করেছেন? হ্যাঁ বে, তুই তো সুদ খেয়ে পড়াশোনা করেছিস, তুই কি ওর ইন্টারভিউ নিবি বে? কথাটা বুঝতে পারেননি? হ্যাঁ, আমাদের দেশের লোক বিরাট চিনতে পারেনি। কষ্টটা ওই জায়গায়। যদি শর্তটা দেখা হয়, আর মৌলবীদের কাছে যদি শর্তটা কালকেই নিতে চান, বীরভূমে যদি 100টা মসজিদ থাকে, 500টা মসজিদ থাকে, 450টা মসজিদের সেক্রেটারির নামটা ঢেড়া কাটা পড়বে। এটা আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম। আর যদি বলেন চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করব, নিয়ে আসুন, যে মাদ্রাসায় বসবেন আমি সেই মৌলবীর পাশে থাকবো, খালি শর্তগুলো শুনে নেবেন, সেই মৌলবি শোনাবে। যদি নামটা না কাটা যায় আমি নাক খপ্তা নিয়ে বাড়ি যাব, পুরসা যাব। অথচ চলছে কি করে? আমি বর্ধমান জেলার কথা বলছি। মসজিদের মতোয়াল্লি, কি বুঝলেন, মসজিদের সেক্রেটারি হয়েছে, মতোয়াল্লি হয়েছে, মসজিদের পাশেই পুকুর, পুকুরের চারিদিকে তাল গাছ, 30 থেকে 40টা তাল গাছ আছে। এই গ্রীষ্মের দিনে দেখবেন তাল গাছে রস টাঙে সাঁওতাল আদিবাসীরা, ঠিক বললাম না ভুল বললাম? রস টাঙে, রস বিক্রি হয়, সেটা কি নাম? তাড়ি। আমাদের দেশের লোক বলে তাড়ি। সেই তাড়ি টাঙে। সে 40টা গাছ কি হারামখোর কন্টেকে দিয়েছে সাঁওতালকে, তাড়ি টাঙবি, 2000 করে টাকা, 40 দুগুণে 80,000 টাকা মসজিদে ঢুকে গেল। বুঝতে পেরেছেন? তাড়ির টাকা মসজিদে। সে আবার বলেছে আমাকে এক হাঁড়ি করে ফিরিয়ে দিবি, সে মালু তাড়ি খায়। এই তাড়িখানাওয়ালা যদি মসজিদের সেক্রেটারি হয়, সেই মসজিদে কত বরকত হবে বুঝতে পারছেন? মুসলমান ব্র্যান্ড বুঝে না, ব্র্যান্ড চিনতে পারেনি। আপনি ব্র্যান্ড চিনার অভাবে আর ব্র্যান্ডটা না চিনতে পারার কারণ হচ্ছে দ্বীনি ইলিম না থাকা, ওই জন্য ব্র্যান্ড চিনতে পারেননি।